ও কোনো কিছু হবে না, টেনে নেবে। গেঞ্জিটা সঙ্গে হাফ প্যান্টটা ভিজে গেছে।
ঠিক আছে রাখ। হ্যাঁ,
রুই হয়েছে দুটো ছোট ছোট কাতলা। কাতলাটা কোথায় গেল?
কি মাছ এত লাফাচ্ছে?
কালবো
কালো কি লাগবে?
আপনারা ব্যাকে মাছ খেলানোর যে ভিডিওটি দেখছেন এটি শেওড়াফুলি গোলপুকুরের একটি অংশ। পয়লা আগস্ট বৃহস্পতিবার এই পুকুরটি খোলা ছিল। তেরোশো টাকায় এখানে তিনখানি করে ছিপ ফেলা যায়, এরকমই আপনারা জানেন। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে আপনারা ফোন করে পুকুর ও পাশ সংক্রান্ত খোঁজখবর নিতে পারেন। আজ বৃষ্টির মধ্যে এই পুকুরে চারজনের মতো শিকারী উপস্থিত হয়েছিলেন। সকাল থেকেই কিন্তু মাছের টান শিকারীরা পান এবং যে মাছগুলি পেয়েছে বৃষ্টির মধ্যে আমি সেটিই তুলে ধরেছি। এখানে যে নেটগুলি তুলে ধরেছি এটি বেলা একটা পর্যন্ত, তারপরে আর সেইভাবে ভিডিও করা সম্ভব হয়নি। ছোট মাছ হলেও মাছের খাওয়া ভালো ছিল। নেটের ভিডিওগুলো আপনারা একটু দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন নেটে কী জাতীয় কী ধরনের মাছ জমেছিল। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
ও পেটে কথা ঠিক হয়ে গেছে, মানে সাদাটা ফেলছে, মানে টেনে নিচ্ছে।
আমার মাছগুলো জোর আছে, পুরো মুখে কাটা, সব সুতো ফুটো জড়িয়ে যাবে, পায়ে পায়ে কাটা ফাটা সব আছে, এই সামনে কাটা আছে। আমি দেখছি কল ঘুরছে, কখন ফেলে রেখেছি
মানে ওটা মানে ওটা ওঠাবার সময় হয়ে গেছিলো এবার,
এটা সাদা টোপ।
সাদা টোপ
মানে এখনো মানে মাছকে যা দিয়ে দেবে এখানে তাই ইয়ে করবে।
ঢুকেছে, পেয়েছে, টোপ পাচ্ছে না, সাদা টোপটা পেয়ে গেছে, কাতলা মাছই আছে।
হুম,
দেখি এই ভুলটা কোনোদিন করিস না। ওই ওই চিপটা কোটা, ওই চিপটা কোটা, ওই ছোটো গুটি রাখ, গুটি রাখ, কোনো চিপ ফেলতে হবে না, একটা চিপ ফেল, একটু জোর আছে মাছটা,
এই বাপরে, ভালো আছে এটা।
যাই মাছ হোক ভালো মাছ। কি
তুমি ছাড়ি ছুরি রাখো,
ঠিক আছে,
টোপটা বানিয়ে সব করে।
দেখছি কল ঘুরছে, কি ব্যাপার? মাছগুলো জোর আছে দেখি।
ভালো সাইজের কাতলা।
হুম চলে বাবা, তাহলে টোপটা ছিল কতক্ষণ ভাব,
ওখানে ওখানে ঝাঁক এসে গেছে তো, যা পাচ্ছে তাই ও টেনে নিচ্ছে।
যা পাচ্ছে তুমি। আমি তো জানি মুভমেন্ট একটা টাইমে হবে।
হুম, ওই এক ঘন্টা খেলেই পাগলা করে দেবে।
দেখছো না সাদা টোপে খেয়ে চলে যাচ্ছে। মধু ফধু কিছু খুলে রেখেছে, হুম, ছাতু ফাতু সব এখানে খুলে খালে রেখে কি বলবো আর, সব খোলা,
কি বলবে আর মানে কি, আমি এখান থেকে তো উঠে এলাম।
সব খোলা।
তো এই দেড় ইঞ্চি দেখো, এইটুকুনি খাতটা টেনে ছিপ জলে ফেলে
কি বলবো না গো, ছোট সকাল থেকে মাছ ধরছি আমরা।
হুম হুম,
দিয়েছিল, আমাকে নামতে হয়েছে।
আমি শুধু অন্যদিকে তাকিয়েছি ব্যাস।
ঠিক আছে ঠিক আছে, আছে তো আছে তো।
ফার করে টেনে নিল।
এইটা কোথায় গেল? এইটা ও, এইটা তো ফেলবো।
কোনটা
না, ওটাকে গাঁথে, ওটাকে গাঁথে, ওই রেডি আছে।
তুমি যেতে নেবে হয়তো।
কোন দিকে আসবে?
ওই দিকেই যাবো, আবার কোন দিকে যাবো?
হুম।
এখান থেকেই আনবো।
দিয়ে ল্যান্ডিংটা দে আমাকে, ল্যান্ডিং মাছ দিয়ে দে।
এই ঢোক, এটা পড়ে নেই তো এখানে কোনো ছিপ?
না না না,
ওই জন্য আমি দাঁড়িয়ে গেলাম।
অনেকদিন ল্যান্ডিং হয়নি।
কোনো চিপ পড়ে নেই, একটাও চিপ নেই।
একটু বড় আছে সাইজের এটা। হ্যাঁ,
ব্যাট চাপ নিচ্ছিস কেন গো? তুমি তো আছি অতদিন, তুমি ল্যান্ডিং এ ঢোকাবে, আমি কিন্তু ঢোকাতে পারবো না।
না একই মাছ, ও এখন হাওয়া পায়নি। এই বনে জঙ্গলে ঢুকছে। দাঁড়া, আরে
তুমি তো ঢোকালে।
ওইদিকে তুই ধর, বাকেটের দিকে নিয়ে যা, নে, নে, ছিপ ধর, নিয়ে যা।
চল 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 চল
যা, তুমি আবার তোমার জায়গায় বসে পড়ো।
দাদা চলে হবে না, জাল তুললে এটা উঠবে।
হুম, ওপরে একটু উঠিয়ে রাখ।
তাড়াতাড়ি করো, ওই দিক দিয়ে দেখলে অসুবিধা আছে।
বাবা, এ কি হলো, চোরাই মাল নাকি? দেখলে অসুবিধা আছে? নিজের মাছ মা নিজে ধরেছিস, আবার অসুবিধা কি?
ও কোনো কিছু হবে না, অসুবিধা হবে টেনে নেবে। গেঞ্জিটার সঙ্গে হাত প্যান্টটা ভিজে যাবে।
ঠিক আছে রাখ।
প্যান্টটা গোটা একটুখানি দাও।
অনেক দূরে আটকে আছে।
মাছ যখন দৌড়েছে তখন আমি বুঝে গেছি পাই আছে।
না তোকে সমেত উঠিয়ে নেই, বৃষ্টিতে কি সুন্দর ধরলি।
হ্যাঁ, পড়ে গিয়ে ধরলাম না।
তোমার পুকুরে কিন্তু বৃষ্টি হলো মাছটা, এটা দেখলাম, এটা জিনিস দেখলাম, লক্ষ্য করলাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা মনে হয় ছিল নাকি?
দে দে আবার নামিয়ে দে।
এই যে তোমার সাদা কাতলা, এই কাতলাটা আমার কালার সাদা,
হ্যাঁ
এটা আমার সাদা।
সাদা না? তাহলে এটা নতুন মাল মনে হয় নাকি?
হ্যাঁ, ছাকা মাল আছে। জালটা সোজা কর।